ফেরাউন ছিল পৃথিবীর সবচেয়ে দাম্ভিক রাজা। সে নিজেকে বলতো, আমি তোমাদের বড় রব। সে আল্লাহর নবী মূসা আলাইহিসসালামকে অস্বীকার করেছিল। মূসা আলাইহিসসালাম বারবার বলেছিলেন, তাওহিদে ফিরে আসো, নয়তো শাস্তি আসবে। কিন্তু ফেরাউন কানে তুলল না, বরং মূসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের দমন করতে পুরো সৈন্যবাহিনী নিয়ে ধাওয়া করল। তারপর কি ঘটল? মূসা আলাইহিসসালাম যখন তার অনুসারীদের নিয়ে সমুদ্রের পাড়ে পৌঁছান, তখন সামনে বিশাল পানি আর পিছনে ফেরাউন। মানুষ বলতে লাগল, আমরা তো ধরা পড়েই গেলাম। মূসা আলাইহিসসালাম বললেন, না, আমার রব আমার সাথে আছেন, তিনি পথ দেখাবেন। আল্লাহ হুকুম দিলেন, লাঠি সমুদ্রের দিকে ছুঁড়ে মারো। সাথে সাথে বিশাল সমুদ্র দুই ভাগ হয়ে গেল। জলের মাঝে তৈরি হলো পথ, যেন দুই পাশে পাহাড় আর মাঝখানে রাস্তা। মূসা আলাইহিসসালাম ও তার লোকেরা নিরাপদে পার হয়ে গেলেন, আর ফেরাউন ও তার সৈন্যরা সেই পথ ধরে ধাওয়া করল। কিন্তু আল্লাহর শাস্তি ঠিক তখনই নেমে এলো। যেই না শেষ লোকটি পারে পৌঁছালো, সাথে সাথে সমুদ্র আবার মিলিত হয়ে গেল। ফেরাউন ও তার সৈন্যরা মুহূর্তেই পানির নিচে তলিয়ে গেল। মৃত্যুর মুখে পড়েই ফেরাউন বলল, আমি বিশ্বাস করলাম মুসার রবই সত্যিকারের রব। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ বললেন, আজ আমি তোমার দেহ রক্ষা করব, যেন তুমি হয়ে যাও পরবর্তী যুগের জন্য নিদর্শন। সূরা ইউনুস, আয়াত বিরান্ন। এরপর কি হল? হাজার বছর পর আঠারোশো আটানব্বই সালে এক মমি আবিষ্কৃত হয়। বিজ্ঞানীরা অবাক, সেটি ছিল ঠিক সেই ফেরাউনের যার মৃত্যু হয়েছিল পানিতে, কিন্তু তার লাশ পানিতে গলে যায়নি। আজও সেই লাশ মিশরের কায়রো মিউজিয়ামে সংরক্ষিত আছে।